আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আমি quinoa fried rice কিভাবে তৈরি করি। তো চলুন, আজকে আমি ঘরে কিভাবে quinoa fried rice তৈরি করি সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আসেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমি quinoa rice করেছিলাম। দেখেন, আমার এক ভিডিওতে আমি quinoa rice কিভাবে করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। দেখেন, এই যে quinoa rice boil করা হয়ে গেছে। এখন আমি কি কি নিয়েছি, এখানে তিন প্রকারের ক্যাপসিকাম, যেমন লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম। এখানে আছে গাজর, এখানে আছে বরবটি। আপনারা চাইলে এখানে পাতাকপি, ফুলকপি এবং ব্রোকলিও নিতে পারেন। এখানে আছে হাঁসের ডিম, আপনারা চাইলে দেশি মুরগি ডিমও দিতে পারেন। এটা হচ্ছে চপ রসুন, সরি, চপ পেঁয়াজ, এটা হচ্ছে চপ রসুন, এটা হচ্ছে কালো মরিচের গুঁড়া, এটা হচ্ছে পিঙ্ক সল্ট, আর এটা হলো আমাদের নিউজিল্যান্ড থেকে আসা অর্গানিক গ্রাসফেড ঘি। তো চলুন, আমি কিভাবে ঘরে quinoa fried rice করি দেখিয়ে দিব। এখন আমি ফায়ারটা অন করব। ফায়ারটা অন করার সাথে সাথে প্রথমে আমি কি দিব, গ্রাসফেড ঘি 1 চামচ, 2 চামচ দিলাম। ওকে, যখন ঘিটা একটু হয়ে আসবে, আপনারা চাইলে এর সাথে একটু অলিভ অয়েলও দিতে পারেন। এখন আমি রসুন চপটা দিয়ে দিব। রসুন চপটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি পেঁয়াজ চপটা দিয়ে দিব। এই গার্লিকটা যখন একটু গোল্ডেন কালার হয়ে আসবে তখন দেখবেন আপনার ফ্রাইড রাইসটা খেতে অনেক মজা লাগবে। এখন আমি পেঁয়াজটা অ্যাড করে দিব, একটু হিটটা কমিয়ে দিব। এখন আমি ডিমটা দিয়ে দিব।
এখন আমি সব ক্যাপসিকাম এবং গাজর, বরবটি দিয়ে দিচ্ছি ভিতরে। আপনারা চাইলে এর ভিতরে চিকেনও অ্যাড করতে পারেন, যদি আপনার ডাক্তার যদি আপনাকে খাওয়া নিষেধ না করে। এখন একটু হিটটা বাড়িয়ে দিবেন, কারণ আমাদের এই ভেজিটেবলের ভিতরে অনেক পানি আছে। আপনি হিট দিলে পানিগুলো সব বেরিয়ে আসবে। এখন আমি হিটটা একটু কমিয়ে দিব। এখন আমি রাইসগুলো অ্যাড করবো এর সাথে। এখানেও আপনার 4 থেকে 5 পোর্শন হবে রাইস। দেখেন কি সুন্দর কালার হয়েছে এবং রাইসগুলো ততটা লাগেনি, আলহামদুলিল্লাহ মোটামুটি ঝরঝরা হয়েছে। এখন আমরা কি করব, আমরা পরিমাণ মতো পিঙ্ক সল্ট দিয়ে দিব। এবার হচ্ছে ক্রাশ ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। আমার মনে হয় আর একটু ঘি লাগবে, আমি আর একটু ঘি অ্যাড করব।